সকালের বাইরের ওয়েদারটা দেখো, একদম কুয়াশা, মানে বাইরে ভীষণই ঠান্ডা। আর এখনও তো রোদ্রু ওঠেনি, জানি না উঠবে কি না। আর এদিকে হচ্ছে মা ফুল তুলে নিয়ে এসেছে। ঠান্ডার জন্য না গাছে ফুল ফোটাও কিন্তু অনেকটাই কমে গেছে। তো নয়নতারা ওই হাতে গোনা অল্প কয়েকটা ফোটে। আর এই যে চন্দ্রমল্লিকা আর হচ্ছে নীলকণ্ঠ মানে অপরাজিতা। আর বাবা নিয়ে এসেছে গাঁদা ফুল। আর আমাদেরও গাঁদা ফুলের গাছটাতে কিন্তু অনেক গাঁদা ফুল হয়েছে, জানো তো। এদিকে বিছানা গুছিয়ে নিচ্ছে, এই যে সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে বালিশ।
কালকে মা আমাদের ঘরে শুয়েছিল।
হ্যাঁ
কেন শুয়েছিল বলবো তোমাদেরকে।
হ্যাঁ, কালকে মা আমাদের ঘরে শুয়েছিল, মানে আমরা তিনজনই কালকে এখানে শুয়েছিলাম। আর এইদিকে মশারিটা খোলা হয়নি, ওই যে দেখো মশারি কর্নারগুলো লাগানোই আছে, খুলবে আর কি। প্রথমে বোন এগুলো ভাঁজ করে নিল, কারণ এগুলো ভাঁজ না করলে না নড়াচড়া যায় না, সেই জন্য।
কালকে একটা বিছানাতে 5টা ঢাকা।
হ্যাঁ, তো হচ্ছে বোন এখন এগুলো সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে মশারি কর্নারগুলো খুলবে, না হলে ও বসে বসে যেতে সব কিছু থাকলে না ও যেতে পারে না, তো সেই জন্য ও হচ্ছে গুছিয়ে নিয়ে। সকাল আমার প্রিয় বন্ধুরা, এসআর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 10টা 2। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা দেখলেই বোন বিছানা গোছাচ্ছে, আমাকে মা বসিয়ে দিল। এখন ফ্রেশ হব, তারপরে সকালকার ব্রেকফাস্ট করবো, এখনও হয়নি। আর উঠেছি অনেক সকালে, এত সকালে আমি উঠি না, কিন্তু মানে শুয়েই ছিলাম। মা এইদিকে পুজো সারলো, তারপরে হচ্ছে সকালকার খাবার বানালো, এগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। তো এখন হচ্ছে সকালকার খাওয়া দাওয়া করব, আর হচ্ছে কি রান্না বান্না করবে এগুলো সব মানে গুছিয়ে নেবে আর কি। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর সবাই মিলে মানে কালকে রাত্রে এই ঘরেই শুয়েছিলাম, তো বোন বললো সেগুলো তোমাদেরকে জানাবো। আর হচ্ছে বোনের এখনও বিছানা গোছানো হয়নি, মশারিটা ভাঁজ করলেই ওর বিছানা গোছানো হয়ে যাবে।
আজকের ওয়েদারটা কিরকম?
আর সকালে দেখলে আজকের ওয়েদারটা, আজকে হয়তো সূর্যি মামা রোদ্রুর দেবে না, তো কি করা যাবে, এগুলোকে নিয়েই চলতে হবে। তো যাই আমি হচ্ছে আমার কাজ করে আসি, মানে ফ্রেশ হয়ে আসি, ঠিক আছে। আমি এখানে বসে আছি, মা কাজ করছে, বোন রান্না করছে, বসে বসে সেগুলোই দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে দেখাবো কি রান্না হচ্ছে। আর ওইদিকে হচ্ছে বেশ আজকে রোদ্রু উঠেছে, আর মা ওইদিকে বোনকে এটা ওটা একটু ধুয়ে দিচ্ছে, কারণ আমাদের সিঙ্কটা তো উপরে, তো সেই জন্য আর কি। আর বোন হচ্ছে এখন বসিয়েছে টমেটো দিয়ে ডাল, তাই না বোন? টমেটো দিয়ে ডাল। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই। আর বেশ ভালো লাগছে। আর আমাকে এখানে জল দিয়েছে, এই যে দেখো জল দিয়েছে, এই জলটা আমি খেয়ে নিব। আজকেও বোন টমেটো ডাল করছে, টমেটো তো দিতেই হবে, তার সঙ্গে একটু পাঁচফোড়ন, একটু জিরে, একটু কালো জিরে, শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়েছে। আর ডালটাও ভীষণ টেস্ট হয়েছিল। আর বাবা জানো তো খুব সুন্দর বেগুন এনেছে। শীতের বেগুন তো এমনিতেই ভালো, কিন্তু প্রত্যেকটা বেগুন কিন্তু অতটাও ভালো হয় না। কিন্তু কালকে যে মানে বেগুন পোড়া দিয়েছিল সেই বেগুনটাও বেশ ভালো ছিল। আজকে যে বেগুনটা বানিয়েছে সেটাও বেশ ভালো। তো ভাবলো শীতের বেগুন যদি একটু ভাজা খেলে কেমন লাগে, তো সেই জন্য দেখো কয়েকটা বেগুন ভাজা বানিয়ে দিয়েছে। তো বোন সেটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছে, মানে একটু গ্যাস যদি বাড়িয়ে রাখা যায় না তাহলে একটু লাল লাল হয়ে যায়। তো এদিকে রান্না করছে, এদিকে বোন বলছে দিদিভাই একটু গুঁড়ো দুধ লাগতো, মা বোন কেউই আসতে পারবে না। এদিকে আমি ভাবলাম যাই আমি গিয়েই এনে দিই, তো দোকানে তো যেতে পারবো না। তো এই যে বারান্দায় চলে আসলাম, দেখি কেউ আছে কি না। মানে এখন একটু বারান্দায় বসে একটু অপেক্ষা করতে হবে। তো বসে অপেক্ষাই করছি, করতে করতে একজনকে পেয়েছি, মানে আমার এক ভাস্তাকে আর কি। তো তাকে বললাম, তো এনে দিল এই যে গুঁড়ো দুধ। এখন এই যে বোনকে এনে দিলাম, বোন এসে দেখছি ছানাটাতে জল ঝরিয়ে তারপরে এই যে একটু মেখে নিচ্ছে, চিনিও দিয়ে দিয়েছে, একদমই অল্প পরিমাণে চিনি দিয়েছে, গুড় দেবে সেই জন্যই। তারপরে এই যে হাতের এই তালু দিয়ে এইভাবে একটু ম্যাশ করতে হবে। আর এটা দিয়ে কি করবে বলো তো, আজকে কিন্তু একদমই মানে কি বলবো নতুন রকমের একটা জিনিস করবে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সেটার জন্য এইভাবেই ছানাটাকে ভালো করে মেখে নিয়ে হাতে তালু দিয়ে ভালো করে চটকিয়ে নিতে হবে। তো বোনের মাখানো হয়ে গেছে, সেটা এখন এই যে কড়াইয়ে দিয়ে দিল, আর কড়াইটা ধুয়ে নিয়েছে জানো তো। তো এই যে এখন পুরোটাই বোন এই যে কড়াইয়ে দিয়ে দিল। এটা বেশিক্ষণ টাইম লাগবে না, একদমই অল্প টাইমের মধ্যে যে এত সুন্দর করে মানে বানানো যায় কি আর বলবো তোমাদেরকে, ভীষণই ভালো। তো বোন পুরোটা তুলে নিল। আর এইদিকে দুটোতে দু রকম বসিয়ে দেবে, করলা ভাজা আর আলু ভাজাটা প্রায় হওয়ার মধ্যেই। মানে এদিকে দেখো বেলাও অনেক হয়েছে আজকে রান্না বসাতে বসাতে। আর তোমাদের বলেছিলাম না যে সকালবেলা মা আমাদের ঘরে শুয়েছিল। হ্যাঁ গো, আমাদের ঘরে মা শুয়েছিল। অনেক দিন হলো মাকে বলছি আমাদের ঘরে শোতো। তো আমি, বোন, মা তিনজন মিলে শুয়েছিলাম। আর এদিকে দেখো বেগুন ভাজা হয়ে গেছে আর করলা ভাজাটাও হয়ে গেছে। তো করলা ভাজাটাও মা এই যে থালাতে তুলে নিচ্ছে। আর ওই যে ডুমডুম করে আলু বানানো আছে, এটা এখন কিসে দেবে বলো তো, একটু ভাজা ভাজা করে নিচ্ছে। এটা হচ্ছে মোচা ঘন্টতে দেবে। বাবা হচ্ছে মোচা মানে মোচা এনেছে, আমি বলছি মোচা ঘন্ট, মোচা ঘন্ট তো বাড়িতে রান্না করা হবে। মানে একদম ছোট্ট দেখে একটা মোচা এনেছে, আর সেটা ভীষণ ভালো ছিল।
তো একদমই ছোট তো সেই জন্য একটু আলু দিলে না ভালো লাগবে খেতে। আর আজকে আর বড়া ভাজাটা মানে সম্ভব না, অনেকটা বেলা হয়ে গেছে বললামই তোমাদেরকে। তো আলুটা ভেজে তুলে রেখেছে, এখন হচ্ছে যে মোচাটা দিয়েছে, তো মোচাটা একটু ভাজা ভাজা করছে। আর তোমার হচ্ছে এর মধ্যে একটু চালও দেবে, মানে আতপ চাল দেবে, তাহলে খেতে ভালো লাগে। আর তোমরা তো জানোই মানে ফোড়নটা, তাও আর একবার বলে দিচ্ছি, একটু জিরে, একটু শুকনো লঙ্কা আর তেজপাতাও দেওয়া যায়। তো এগুলো দিয়ে একটু ফোড়ন দিয়ে তারপরে মোচাটা দিয়ে দিয়েছে, আর তারপরে এইভাবে ভেজে নিচ্ছে। আর মশলাও দেওয়া হয়ে গেছে, আলু দেওয়া হয়ে গেছে। তো এখন জল দিয়ে দিচ্ছে। তো একটু পরিমাণ মতোই জলটা দিতে হবে, যেহেতু চাল দেওয়া হয়েছে, সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য। আর আলুটা দেওয়ার জন্য একটু আঠালো ভাবটা সেটা কিন্তু হয়। তো জল দেওয়ার পরে একদমই পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিল, দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলো, করে ঝরঝরাও হবে না আর একদম আঠালো মানে যে শক্ত সেটাও হবে না। তো ওইদিকে দেখো ও মোচা ঘন্টটা ওই সাইডে দিয়েছে, আর এই সাইডে কড়াই বসিয়ে দিয়েছে। আর তারপরে চিনি তো অল্প করে দিয়েইছিল আগে, আর পরিমাণ মতো অল্প গুড় দিয়ে দিল। মানে খুব যে একটা বেশি মিষ্টি সেটাও না, আর খুব যে কম মিষ্টি সেটাও না। তো এবার হচ্ছে নাড়াচাড়া করে গুড়ের সঙ্গে এই ছানা যে মাখাটা আর কি, সেটা ভালো করে একটু মিশিয়ে নিল। তো দেখো অনেকটাই গুড়টা গলে এসেছে, আর এদিকে মোচা ঘন্টটাও ফুটছে, আর একটু জল শুকোবে। আর এদিকে বোন অনবরত নেড়েই যাচ্ছে, মানে নাড়াচাড়া করে যাচ্ছে। আর গুঁড়ো দুধ দেওয়া হয়েছে, মানে ছোট 10 টাকা দামের একটা প্যাকেট হলেই হয়ে যাবে আর কি। তো সেই গুঁড়ো দুধটা মানে দুধ দেওয়ার পরে আবারও নাড়ছে। তো একটু এই যে দেখো অনেকটাই শুকিয়ে এসেছে, মানে গুড় যে দিয়েছিল না, একটু জল কেটে মানে জল ছেড়ে দিয়েছিল, তো সেটাও দেখো নাড়াচাড়া করতে করতে এই যে একদম খুন্তির মাথাতে এইভাবে একটু দলা পেকে আসবে। তো আর বেশি মানে নাড়াচাড়া করা যাবে না, এখন নামিয়ে নিল। নিয়ে গরম গরমটাই যেমন নারকেলের নাড়ু বলো মানে করো, সেইভাবেই এটা গরম গরম থাকতেই করতে হবে। তো বোন মা দুজন একসঙ্গে মানে এটা করছে। এই যে দেখো বোন এই যে এক হাত দিয়েই এটা এইভাবেই সুন্দর করে বানাচ্ছে, আর মাও তার সঙ্গে সঙ্গে করছে, কারণ বোন একা পারবে না। এটা হচ্ছে ওই যে নারকেল যেমন একটু পরে মানে দেরি হলেই একদম ঝরঝরে হয়ে যায়, তো এটাও সেরকম না হলেও একটু করতে অসুবিধা হবে। সেই জন্য গরম গরম এই যে কত সুন্দর করে হাতে গোল করে একদম কি বলবো বাতাসা টাইপের আর কি করছে। তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে দেখে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা আজকে সে দুপুরে এসেছিলাম, আর তোমাদের সামনে আসতেই পারিনি, একটু রেস্ট নিচ্ছিলাম, স্নান করলাম। আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছে, কারণ বোন ওই যে নিজে হাতে, মানে কি বলবো, আমার বোন মিষ্টির দোকানে যেতে হবে না, মানে বোন নিজেই এখন অনেক কিছু মানে শিখে গেছে আর কি। পিটানো সন্দেশ বানিয়েছে, এত টেস্টি হয়েছিল, মানে কি বলবো তোমাদের, যতটা বলবো ততটাই কম, খুবই টেস্টি হয়েছিল। তো রেখে রেখে মানে ভাই সোনাকে ভোগ দেওয়া যাবে। তো দেখো সবসময় তো মিষ্টির দোকানে গিয়ে মানে মিষ্টি কিংবা সন্দেশ এনে মানে সম্ভব হয় না, তোমরা তো জানোই। তো সেই জন্য বোন মানে বলছে, দিদিভাই দেখ আজকে আমি একটা নতুন জিনিস বানাচ্ছি। আমি বললাম, তুই নতুন কী জিনিস বানাবি? বলে কি পিটানো সন্দেশ বানাবো, মানে এটাকে মাখা সন্দেশ অনেকে বলে, মানে এটা গোল গোল করে মানে তোমার হচ্ছে চ্যাপটা করে এটা রেখে দিয়েছে, সেটার জন্য এটার নাম হচ্ছে পিটানো সন্দেশ। আর এটা যদি তুমি ওই রকমই মানে নামিয়েই ওই রকম যদি রেখে দিতে মাখা অবস্থা, তাহলে এটাকে মাখা সন্দেশও বলে।
মাখা অবস্থায়। হুম।
আর এটা আবার তুমি আর এক রকম, সেটা হচ্ছে কি এটা পিটানো সন্দেশটা একটু হাতে ম্যাশ করে করেছে তো সেই জন্য। আর এটাকে আবার তুমি ওই যে কালাকান হয়তো বলে, তো সেটাও কিন্তু হতে পারতো।
হুম।
তো বোন বলছে দিদিভাই দেখ আমি এই সন্দেশটা বানাচ্ছি, তোর ভালো লাগবে। মানে আমি শুধু একদিন মানে বাবাকে বলেছিলাম কি, বাবা এই সময় তো নলেন গুড় মানে পাওয়া যায়, তো আমার না পিটানো সন্দেশটা খেতে খুব ভালো লাগে, একদিন এনো তো। আমার বোন সেটা শুনেছে, ঠিক আছে, ও কিন্তু কিচ্ছু বলেনি। আজকেও মানে কালকে দুধটা ছিল, মানে যেটা আমরা রোজে নিই আর কি, তো বলছে কি মা আজকে দুধটা রেখে দাও, ছানা করতে হবে না। তারপর মানে কালকে দুধটা রেখে দিয়েছে, আজকেও সকালে দিয়ে যায় আমাদের দুধ, মানে আমাদের পাড়া থেকে একজনের কাছ থেকে নেওয়া হয়। তো সকালে দিয়ে গেছে, বলে কি বোন বলে কি মা এই দুটো দুধই তুমি ছানা কাটাও, মানে ছানা করো আর কি। তো মা রীতিমতো ছানা টানা করে দিয়েছে। প্যাকেটের দুধ আমি গিয়ে নিয়ে আসলাম, দেখলেই বারান্দায় গিয়ে আমি গিয়ে নিয়ে আসলাম, কারণ মা সেই সময় বোনের সাথে ছিল, রান্না করছিল। তাই বললাম তুমি বোন থাকো, আমি হচ্ছে নিয়ে আসছি। বারান্দায় গিয়ে মানে যাকে পাই তাকে বলি এনে দেয় আর কি। তো সব কিছু করে মানে এনে দিলাম। তখন বোন প্রথমে ম্যাশ করে নিল, দেখলেই এত সুন্দর হয়েছে টেস্টটা সন্দেশের, মানে মানে একটা খেয়েছি আমার মন ভরেনি, তারপর আর একটা খেয়েছি। তাই বোনকে বললাম, বোন তুই আমার মনের কথাটা বুঝে গেছিস কীভাবে, আর তুই বুঝে ঠিক আমার মনের মতোই সন্দেশটা বানিয়েছিস। আমি যে কী খুশি হয়েছি, মানে দিদির মনের মতো বোন কি তৈরি করলো সন্দেশ, আমার যে কী খুশি। আর আমি খেয়েও ভীষণ তৃপ্তি পেয়েছি আর আমার ভীষণ ভালো লেগেছে। তাই বললাম বোন মিষ্টির দোকানে যেতে হবে না, বাড়িতেই তো তুই সন্দেশ বানাতে পারছিস, তাহলে আর মিষ্টির দোকানে গিয়ে কী লাভ, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার। তো বোন আমাকে এখন বিছানাতে একটু উঠিয়ে দেবে, একটু শুয়ে থাকবো। আজকে আর তোমাদের সাথে খাওয়া দাওয়াটা শেয়ার করিনি, কারণ একটু ব্যস্ততার মধ্যে একটু মানে অন্য মাথার মধ্যে অনেক চিন্তা আছে আর কি, তো সেই জন্য আর সেই সময় ক্যামেরাটা অন করতে পারিনি। ঠিক আছে, বোন আমাকে উঠিয়ে দিচ্ছে, ঠিক আছে।
বোন বলছে, দিদিভাই দাঁড়া আমি তোকে বিছানাতে উঠিয়ে দিচ্ছি। তো ও আমাকে উঠিয়ে দিচ্ছে, মা ওইদিকে কাজে ব্যস্ত আছে তো সেই জন্য। আর আমারও না বেশিক্ষণ বসেও থাকতে পারি না, তো সেই জন্য ওই যে বোন ধীরে ধীরে করে আমাকে বিছানাতে উঠিয়ে দেয়। আর এদিকে দুই বোন আবার একটু গল্পও করি। আর আমি খুব যে তাড়াহুড়ো মানে করতে পারি না সেটা তো জানোই। আর একটা কথা কি বলতো, মানে বোন একটু সাহায্য করে, আমিও একটু সাহায্য করি, সেই জন্যই তাও ওঠাটা অনেকটাই সুবিধা। কিন্তু বসতে পারি না জানো তো, মানে এইভাবে আমি যদি বসতে পারতাম তাহলে আরও ভালো হতো। তো ওই যে বিছানাতে বোন একটু আমাকে উঠিয়ে দিল, এখন একটু শুয়ে থাকবো কিছুক্ষণ আর কি। তারপরে সন্ধ্যাবেলা মানে সন্ধ্যা টিফিনের সময় মা বসিয়ে দেবে।
মা চা করে নিয়ে আসলো, আজকে একটু মশলা চা করেছে। তো আজকে না প্রতিদিনের তুলনায় ঠান্ডাটা একটু কম, কিন্তু তবু চা অন্তত শীতের দিন তো খাওয়া যেতেই পারে। সকালে একবার আর এই মানে সন্ধ্যাবেলা একবার, এই দুইবারই আমরা আর কি চা খাই। তাও আবার এই যে মানে মশলা চা কিংবা লাল চা বলতে পারো, এটাই আর কি। তো এখন সবাই মিলে চা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা চা কারণ হচ্ছে আর চা খেয়ে এখন একটু রেস্ট নিব, এরপর আর সেরকম কোনো কাজ নেই। তো ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.